বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ এবং দেশের বাহিরে থেকে আমার এই ভিডিও যারা দেখছেন তাদেরকে আমার সালাম, আসসালামু আলাইকুম। মনোফোন নার্সারির পক্ষ থেকে আপনাদের মাঝে একটি নতুন জাত নিয়ে এসেছি এবং এটি হলো একটা প্রিমিয়াম কোয়ালিটি একটি জাত এবং খাটো জাতের একটি নারকেল চারা। আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছনে অসংখ্য নারকেল চারা, খালি শুধু নারকেল আর নারকেল, নারকেলের সমাহার। আমি এমন একটা ধামাকা অফার দিয়েছি ভাই, আপনারা এই নারকেল গাছগুলো এখন নিতে চাইলে আমরা খুব স্বল্প মূল্যে আমরা দিব। এবং এই যে দেখেন, এইটা একটা আমাদের শ্রীলঙ্কা একটা জাত। দেখেন শ্রীলঙ্কা, এই যে লাল জাতের একটা নারকেল গাছ এবং এই নারকেল গাছে এত ফলনশীল একটা নারকেল এবং খুবই ভালো, অনেকগুলি একটা বাধায় অসংখ্য অসংখ্যভাবে নারকেল ধরে। এবং আমার পাশে আরও সবুজ রঙের বার্মা জাতি আছে। বার্মার হলো দুইটি জাত এবং এই যে সবুজ জাতের আরেকটা জাত আছে আপনার হলো ভিয়েতনামি একটা জাত এবং শ্রীলঙ্কা একটা জাত আর একটা বার্মা একটি জাত। এই যে দেখেন আপনার সবুজ কালার একটা জাত আছে যেটা বার্মা জাতীয় একটা জাত, মানে পুরোপুরি সম্পূর্ণ সবুজ না, এই একটু হালকা সবুজ কালার। এবং এটা হলো আপনার দেখবেন কি যে এই গাছটা হলো আমরা শ্রীলঙ্কা থেকে আমদানি করেছি এবং এই জাতটা এত ভালো এবং নারকেলগুলো অনেক বিশাল বিশাল আকার হয়। এবং এই লাল যেটি দেখছেন, এই লালটি হলো আমাদের এখানে শ্রীলঙ্কা, এটাও একটা জাত, কিন্তু আমাদের এটা লালটা হয় হচ্ছে ছোট কোয়ালিটি এবং এটা হলো পানি সম্পূর্ণ বেশি এবং শ্বাস বিশিষ্ট একটি জাত। আর গাছগুলো দেখতে পাচ্ছেন কত সুন্দর এবং বিশাল বিশাল এই গাছগুলো, বিগ সাইজের গাছগুলো আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগের মাধ্যমে আমাদের দেশের বিভিন্ন প্রান্তে পৌঁছে দিয়ে থাকি। এবং গাছগুলো দেখেন এবং গাছের মান সম্পর্কে আপনি দেখেন। আমরা এই যে ভিতরের দিকে দেখাচ্ছি, সেখানে এই বাগানে অসংখ্য গাছ, এই যে আমি একটা বাগানের মধ্যে একটা দেখেন একটা বনের মতো হয়ে গেছে আমার বাগানটা, এখানে একটা বনের মতো হয়ে গেছে। যে দেখছেন যে এই যে গোড়াগুলি কত মোটা, গোড়াগুলি যে এত মোটা এবং কেমন একটা করে গাছ দেখেন। এই গাছগুলি ছোটতেই নারকেল ধরে এবং আমাদের কাছে এছাড়াও আমাদের 1 ফিট 1.5 ফিট কাঠআলা গাছগুলো আছে, আপনারা চাইলে সেগুলো নিতে পারেন। এবং স্বল্প মূল্যে আমরা এগুলো একদম খুব সুলভ মূল্যে আমরা পাইকারি দিয়ে থাকি, যা আমরা পাইকারিও নিতে পারবেন দেশের বিভিন্ন প্রান্ত থেকে এবং ট্রাক থেকে আমরা দিয়ে থাকি। দেখেন এখানে কত গাছ আছে, কত ভাই আমাদের অভাব নাই নারকেল। তো বলবেন যে ভাই আমরা যে নারকেল অল্প স্বল্প করে একটা দুটো করে ভিডিও দেখাচ্ছি, তারা এই যে নারকেলের একটা বিশাল একটা বাগান যেরকম করে বনের মতো একটা হয়ে গেছে নারকেল গাছ, এত নারকেল আমার এখানে দেখেন। আপনারা এই খাটো জাতীয় নারকেল যদি আপনারা নিতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগের মাধ্যমে আপনারা নিতে পারবেন। এবং নারকেল গাছগুলি কেনার একটি উপায়, সেটি হলো বার্মা জাতীয় নারকেল যেটি, সেটি হলো একটি আছে কেরালা, সেটা বেশি হলুদ আকার এবং এটি হলো হালকা হলুদ। আপনারা এই হালকা হলুদ যেটি দেখবেন সেটা আসলে শ্রীলঙ্কা একটি জাত, এবং বার্মা একটি জাত যেটা দেখবেন সেটা হলো লাল কালার একদম, সেটা হলো বার্মা জাতীয় একটি জাত। তা আপনারা আরও চেনা আরও অনেক উপায় আছে এবং আমাদের মাধ্যমে, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগের মাধ্যমে আপনারা এই জাত সম্পর্কে আরও বিস্তারিতভাবে জানতে পারবেন এবং আমাদের কাছে নক করে আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং আমাদের সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগের মাধ্যমে এই বিষয়বস্তু সমস্ত জানতে পারবেন। আসসালামু আলাইকুম।